নিলামে উঠতে যাচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ও চকচকে ব্লু ডায়মন্ড বা নীল হীরা। গত ১০০ বছরে প্রথমবারের মতো নিলামে ওঠা সবচেয়ে বিখ্যাত নীল হীরা এটি। গত ১০০ বছরেও কোনো পরিবর্তন হয়নি গোলকোন্দা ভিভিড ব্লু ডায়মন্ড নামের হীরাটির আকার, ওজন ও রঙের। যুক্তরাজ্য ভিত্তিক নিলাম প্রতিষ্ঠান ক্রিস্টিজ নিলামে তুলছে ২৩ ক্যারেটেরও বেশি ওজনের এ চোখ ধাঁধানো হীরাটি। আগামী ১৪ মে সুইজারল্যান্ডের জেনেভায় ফোর সিজন্স হোটেলে আয়োজিত হবে এ নিলাম। ৩৫ থেকে ৫০ মিলিয়ন ডলারে বিক্রি হতে পারে ডায়মন্ডটি। বোরনের কারণে গাঢ় নীল রং ধারণ করেছে এ ভিভিড ডায়মন্ডটি। দক্ষিণ মধ্য ভারতের বিখ্যাত গোলকোন্দা খনি থেকে উৎপত্তি এ হীরার। এ খনির হীরা বিশ্বজোড়া বিখ্যাত তাদের স্বচ্ছতা ও বৈচিত্র্যময় রঙের জন্য।
Which is a mine in south central India, produced some of the most famous diamonds in the world, including the Hope Diamond, which is at the Smithsonian, including the Kohinoor, which is in the Queen Mother's crown, and this diamond now.
বিশ্বের অনেক বিখ্যাত হীরার উৎস হচ্ছে Golconda খনি। এর উদাহরণ হল স্মিথসোনিয়ানে থাকা হোপ ডায়মন্ড, রানীর মুকুটে বসানো Kohinoor, R এখন ক্রিস্টিজে বিক্রির জন্য থাকা এই হীরাটি।
ভারতের রাজকীয় ঐতিহ্যের একটি অংশ পিয়ার বা নাশপাতি আকৃতির এ হীরাটি। একসময় ইন্দোরের মহারাজা যশবন্তরাও হোলকরের মালিকানায় ছিল এটি। এরপর বহু খ্যাতনামা জুয়েলার ও সংগ্রাহকদের হাতে হাতে ঘুরেছে এ রত্ন। বর্তমানে এটি বসানো আছে ফরাসি জুয়েলার জারের ডিজাইন করা একটি আংটিতে। রেজওয়ানা সায়মা, Jamuna news.